নমস্কার। দু হাজার নয়, দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ পরপর তিনবার শ্রীরামপুর লোকসভা আসন থেকে তৃণমূলের প্রতীকে সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও তিনি ফের আবারও শ্রীরামপুর লোকসভা আসন থেকে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে যে বিষয়টির জন্য মূলত এই ভিডিওটি আপনাদের কাছে এনেছি সেই প্রসঙ্গে যাচ্ছি। এবার লোকসভা ভোটে শ্রীরামপুর লোকসভা আসন থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নির্বাচন কমিশনের কাছে যে এফিডাভিট দাখিল করেছেন, সেখানে একটা চমৎকার তথ্য পেলাম। সেটা প্রথম আপনাদেরকে আগে দেখাই, তারপরে বিস্তারিত আলোচনাতে আসছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই যে চার নম্বর যে লাইনটি রয়েছে, তার যে ঘর রয়েছে, সেখানে তিনি যেটা দেখিয়েছেন সেটা প্রথম আপনাদেরকে দেখাই। Name Kalyan Bandyopadhyay, PAN number A E H P B one six double one F. এবার এখানে গত পাঁচ বছরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে ইনকাম ট্যাক্স রিটার্ন দিয়েছেন তার হিসাবটা দেওয়া রয়েছে। একেবারে যদি নিচের দিক থেকে দেখা হয় তাহলে দু হাজার আঠেরো উনিশ সাল থেকে দু হাজার বাইশ তেইশ সাল পর্যন্ত এই পাঁচ বছরে মোট প্রত্যেকটি বছরে তিনি কত টাকা করে ইনকাম ট্যাক্স রিটার্ন দিয়েছেন সেই হিসাবের তালিকাটা এখানে দেওয়া রয়েছে। মানে প্রত্যেকটা বছরই যেটা দেখতে পাওয়া যাচ্ছে কোটি টাকা করে কিন্তু এক একটা বছরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইনকাম ট্যাক্স রিটার্ন করেছেন। যেমন দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইনকাম ট্যাক্স রিটার্ন করেছেন চার কোটি বত্রিশ লক্ষ তেষট্টি হাজার দুশো ছেষট্টি দশমিক শূন্য নয় টাকা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে চার কোটি বত্রিশ লাখ তেত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে তিন কোটি চুয়াল্লিশ লক্ষ নিরানব্বই হাজার একশো তেইশ টাকা। দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে দু কোটি বারো লাখ ষোলো হাজার তিনশো উনসত্তর টাকা। দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইনকাম ট্যাক্স রিটার্ন করেছেন তিন কোটি উনআশি লাখ সাঁইত্রিশ হাজার আটশো কুড়ি টাকা।
এবার ঘটনা হচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংসদ ছাড়াও তার ব্যক্তিগত পরিচয় সম্পর্কে যেটা জানা যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন আইনজীবী। কিন্তু ঘটনা হচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সেইভাবে কিন্তু জানা যায় না যে বর্তমানে তিনি শাসক দল তৃণমূল কিংবা বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল সরকারের হয়ে কোনো কেস মামলা সংক্রান্ত বিষয়ে কোনো মামলা সেইভাবে লড়ে থাকেন। তাহলে এখন কথা হচ্ছে, তিনি যে এই প্রত্যেকটা অর্থবর্ষে কোটি টাকা করে ইনকাম ট্যাক্স রিটার্ন দিচ্ছেন, এই টাকার বা এই আয়ের উৎসটা কোথায়? এটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন। আপনাদের যদি এই বিষয়ে কিছু জানা থাকে তাহলে সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। নাকি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই যে প্রত্যেকটা বছরে কোটি টাকার ওপরে ইনকাম ট্যাক্স রিটার্ন দেখিয়েছেন, যেমনটা জানতে পারা যায় তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নামে যেমন বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত মামলা ঝুলছে, সেই মামলা সংক্রান্ত বিচারে সেটা কলকাতা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্টে মামলা লড়াই করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সমস্ত নামজাদা উকিলদেরকে ঠিক করে, মানে সেটা মুকুল রোহাতগি হোক বা কপিল সিব্বল বা অভিষেক মনু সিংভির মতো যে সমস্ত আইনজীবীদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করে, যাদের ঘন্টাতেই প্রায় কোটি টাকা চার্জ দিতে হয়, সেই সমস্ত নামজাদা উকিলদেরকে মামলা লড়াই করার জন্য ঠিক করার কাজ, মানে যাতে সেই সমস্ত আইনজীবীদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা লড়াই করার জন্য ঠিক করা যায়, সেই কাজটাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন মিডিল ম্যান হিসাবে করে থাকেন। আর সেই কাজ করার জন্যই তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এই কোটি টাকা পান, যেটাই তার আয়ের উৎস, এবং সেই টাকাটাই তিনি প্রত্যেকটা বছরে তার ইনকাম ট্যাক্স রিটার্ন হিসাবে দেখিয়েছেন। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের যদি কিছু জানা থাকে তাহলে সেটা কমেন্টে জানাবেন। তবে আর একটা বিষয় আপনাদেরকে একটু দেখিয়ে নিতে চাই। এর আগে প্রাক্তন বিচারপতি, মানে এবার লোকসভা ভোটে তমলুক লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, মানে তিনি যে আইনজীবী হয়েছেন সেই আইনজীবী পড়াশোনা তিনি কোথায় করেছেন এই নিয়ে তিনি কিন্তু এর আগেই প্রশ্ন করেছিলেন। তো এই ভিডিওতে আমরা এটাও দেখব যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে এফিডাভিট দাখিল করেছেন সেখানে তিনি কোথা থেকে পড়াশোনা করে আইনজীবী হয়েছেন সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। তো এখানে এফিডাভিটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার পড়াশোনা, কোয়ালিফিকেশন, শিক্ষা সংক্রান্ত বিষয়ে যে তথ্যটা দিয়েছেন সেটা হচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিকম পড়েছেন, মানে ব্যাচেলর ইন কমার্স, যেটা ইউনিভার্সিটি অব বর্ধমান থেকে পড়েছেন উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে। আর আইনজীবী পড়ার জন্য যেটা পড়তে হয় এলএলবি, সেটা তিনি পড়েছেন bachelor in law university of Ranchi, যেটা তিনি পড়েছেন উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো উনআশি সালে। তো এটাই হচ্ছে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের বিদায়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কোয়ালিফিকেশন এবং তিনি যেখান থেকে আইন পড়েছেন সেই কলেজ বা ইউনিভার্সিটির নাম। তো এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।